আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমি আমার রান্না করে। আর আজকে কি রান্না করবো সেটাই আপনাদেরকে দেখাবো। আমি আজকে রান্না করব আমার খামারের দেশি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলা বয়স হলো 1.5 মাস। আর এই মুরগির বাচ্চা খেলে শরীরে প্রচুর রক্ত হয়, ভিটামিন হয় প্রচুর। ছেলে তো পড়াশোনা করে, আর এই কারণে ওরে বেশি বেশি খাওয়াবো, যাতে করে মেধা শক্তি ভালো হয়, বুদ্ধি বাড়ে, পড়াশোনা যাতে ভালো করে। সাথে তো স্যার আব্বু খাবে, পরিবারের সবাই খাবো আর কি। এই যে দেখেন, এগুলা কাটাকুটি করি নাই, একেবারে আস্তা বাজি করতেছি, বাজি করে ভুনা করবো।
এই যে মুরগি রান্না করার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি, আর এখানে তো বাটা মশলা, আদা, রসুন সব কিছু একসাথে, আর এখানে দারচিনি, এলাচি।
আর এইদিকে আমার মুরগিগুলো বাজি হইতেছে, একদম কড়া করে বাজি করতেছি, আস্তা রাখছি এগুলা, খাইতে স্বাদ হবে। এক এক করে আমার সব মশলা দেওয়া শেষ। মশলাটা এখন ভালো করে কষাই নিতেছি। এখন মুরগিগুলা দিয়ে দেবো। শুকনা ভুনা করবো। বাটা মশলা তো অনেক ঘ্রাণ আসতেছে। শুকনা ভুনা করবো এটা।
আমার মুরগির বাচ্চা ভুনা করা শেষ, আর সাথে ডাইল আছে, মসুরের ডাইল, এখানে সাদা ভাত। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।